আমার এই বয়সে পাঁচটা ভাঙন দিলাম, এই পাঁচবার ভাঙলাম।
বর্ষায় বৃষ্টি ঝরে রিনিঝিনি নূপুর পায়ে, কখনো ঝুমুর তালে, কখনো রিমঝিম ছন্দে ভেজায় যা কিছু পায়। উঠান, পাড়া, জনপদ, পথ, ঘাট, জলাশয় সর্বত্র বৃষ্টিজলের দখলদারি। বর্ষার বৃষ্টি জল পেলে নদীও ফুলে ফেঁপে ওঠে। বৃষ্টি ধোয়াই নদীর নাম যমুনা, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের ৭৬ নম্বর নদী। উত্তর পশ্চিমাঞ্চলের যমুনা নদী অববাহিকায় বছর জুড়ে বৃষ্টি ঝরে প্রায় ১৫০০ মিলিমিটারের মতো। দেশের উত্তরাঞ্চলের গাইবান্ধা ও জামালপুর থেকে মধ্যাঞ্চলের রাজবাড়ী ও মানিকগঞ্জে এসে জ্যোতি টানা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এই নদী পানিপ্রবাহে পৃথিবীর ৭টি বড় নদীরও একটি। উজান থেকে আসা কমবেশি ৪০,০০০ কিউমেক পানির সাথে বর্ষাকালীন বৃষ্টির বাড়তি পানি যোগ হলে পলিভরাট নদীর বুকে ঠাঁই হয় না আর। স্থানাভাবের ক্ষোভ মেটাতে তাই নদীখাতের নানা জায়গায় আগ্রাসী হয়ে ওঠে ভাঙন প্রবণ যমুনা।
দেশের সবগুলো নদীর মোট তটরেখার দৈর্ঘ্য ২৪,০০০ কিলোমিটারের বেশি, যার অর্ধেকই ভাঙনপ্রবণ। সবগুলো নদীর মধ্যে এই যমুনা সবচেয়ে বেশি ভাঙনপ্রবণ। নানা কারণে ভাঙে নদীপাড়ের মাটি। সবচেয়ে বড় কারণ নদীর ক্ষয়ক্রিয়া। বাড়তি পানির বিপুল চাপ বালু মেশানো নরম পলিমাটির স্তর সইতে পারে না বলে ধসে পড়ে পাড়ের মাটি। ঘটনাস্থল নদীশাসিত মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলায় বাঘুটিয়া ইউনিয়নের পারুলিয়া গ্রাম। ফুঁসে ওঠা যমুনা নিঃশ্বাস ফেলছে ঘাড়ে। চেনা নদী হয়ে উঠেছে অচেনা ভয়ঙ্কর। ভাঙনের ভয়ে তাই নদীপাড়ের মানুষ সরিয়ে নিচ্ছেন ভাঙা ঘরবাড়ি, সাজানো সংসার। দৌলতপুর উপজেলায় নদী ভাঙনের ঝুঁকিতে রয়েছেন বাঘুটিয়া, পারুলিয়া, ভারাঙ্গা, রংদারপাড়া, বিষ্ণুপুর, চরকাটারি, রামচন্দ্রপুর, বাঁচামারা, পাঁচুরিয়া, জোতকাশী, রাহাতপুর, লাউতাড়া, হাতখোড়া, চর মাস্তুল সহ ২৮টি এলাকার বাসিন্দারা। ভাঙতে ভাঙতে এগিয়ে আসা নদীর ভয়ে নদীপাড়ের বাসিন্দাদের এই তল্পিতল্পা গোটানো সাংবাৎসরিক ঘটনা। পায়ের নিচের মাটি হারানোর কষ্ট কতটা তীব্র, কান্না ও আহাজারির কী সাধ্য তা প্রকাশ করে। মাটি খেকো নদীর কারণে ভেঙে ফেলা ঘরবাড়ি, সাংসারিক মাল সামানা, এমনকি গৃহপালিত পশু পাখিরও ঠাঁই এখন দূর গন্তব্যের নৌকায়। নারীর টান ও মাটির মায়া ছিন্ন করার যন্ত্রণায় চোখে বিয়োগ ব্যথার জল আর মনের মাঝে হাহাকার।
আগ্রাসী নদীর কাছ থেকে কিছুটা দূরে যাদের বাড়ি, তারাই মূলত সময় ও সুযোগ পান পানীয় জল উত্তোলনের চাপকলটি তুলবার। বসতবাড়ির পাশাপাশি পথঘাট, দোকানপাট, হাটবাজার, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসালয়, নানা ধরনের স্থাপনা আর শত শত বিঘা আবাদি জমি হারাতে হয় সাংবাৎসরিক নদী ভাঙনে। নদী ভাঙনের বাস্তবতা মাথায় রেখে নদী পাড়ে থাকা বাসিন্দাদের অনেকেই স্থায়ী বা পাকা বাড়ির বদলে থাকেন কংক্রিটের পিলার, টিন ও কাঠ দিয়ে বানানো স্থানান্তরযোগ্য ঘরবাড়িতে, যেন প্রয়োজনের সময় দ্রুত ভেঙে ফেলে সরিয়ে নেওয়া যায় অন্যত্র। নানা কারণে নদী ভাঙন বাড়ে। ভাঙতে ভাঙতে নদী যখন দোরগোড়ায় হাজির হয়, বাধ্য হয়ে গোটাতে হয় সংসার।
লালগোলা, পারুলিয়া, বাগুটিয়া, চরমতরিয়া একই রাস্তায় একই চলে যাবেন, খালিতে এই একই দশা। কিন্তু সবগুলো বাড়ি ঘর সব কত নদীতে চলেই গেছে। কিন্তু এই যে বৃষ্টি হইলো, বৃষ্টির ভিতরে কত ঘর দরজা, গরুর খেরের বেলা, গরুর গোড়া, গাছ গাছালি অন্তত সে কিছু অনেক গাঙিয়ে চলে গেছে, সময় পাইনি কাটবার জন্য, কাটবার পাইনি, এগুলো সব গাঙিয়ে গেছে।
তোমার একটু কয়বার কইলো।
লোক পাওয়া যায় না, কী করবো? একা একা ছেলে মেয়ে নিয়ে কয়টা টান দুমু? বৃষ্টি ঝড়, আর এদিকে হারে ভাঙনি, আরে আল্লাহ, এই যে চলে যাওয়া দিল, নৌকা আনমু, নৌকাও পাওয়া যায় না, শ শ ঘর ভাঙা লাগছে, কেরা কটা নৌকা পাওয়া যায়? এক আমি যদি নৌকা পাই আর পাঁচজন নৌকা পায় না, কী করবো? তাই না এদিকে সরাই, এদিক থেকে ভেঙে চলে যায়। ওই যে সাদা দেখা যায় ওখান থেকে ভাঙা শুরু করছে। এখানেও গ্রাম আছে আর একটা, সেই গ্রাম ভাঙ্গিয়া এই যে আমার এই গ্রাম ধরছে। এখন আমার এই বয়সে পাঁচটা ভাঙন দিলাম, এই পাঁচবার ভাঙলাম, এই বয়সে পাঁচবার ভাঙলাম। আমার কপালিতে এরকম। এই খাস জমিনে বাড়ি দিছিল সরকার, বাড়ি দেওয়ার পরে যখন আমরা চলে গেলাম, চারটে গ্রাম আছিল এখানে, যা চারটে গ্রাম আছিল, চারটে গ্রাম এই বছরই ভেঙে গেছে, এই বছরই চলে গেছে।
মনুষ্যসৃষ্ট কারণ ও প্রাকৃতিক কারণ। নদী ভাঙন হয় দুই কারণে: নদীর খাত বদল, পলি জমে গভীরতা হ্রাস, অতিবৃষ্টি, স্রোতের তীব্রতা, অতিরিক্ত নৌ চলাচল, নরম পাড়, বন্যা, পানি নিষ্ক্রমণ ক্ষমতার কমতি, অবৈধ বালু উত্তোলন সহ জলবায়ু পরিবর্তনের নানান অভিঘাত তীব্রতা বাড়ায় নদী ভাঙনের। অতীতের তিক্ত অভিজ্ঞতা, বর্তমানের আতঙ্ক আর ভবিষ্যতের আশঙ্কা, এই তিন বাস্তবতা এখানকার ভাঙন কবলিতদের নিত্যসঙ্গী। চৌচালা ঘর, বসতভিটা, গোলা গোয়াল পুকুর, সাজানো সংসার, ফসলি জমি, আপনজনের কবর, কোনো কিছুই ধরে রাখা যায় না নদী ভাঙনের আগ্রাসনে। নদী ভাঙন নদী পাড়ের বাসিন্দাদের শুধু বাস্তুহারাই করে না, ধনী গরিব নির্বিশেষে সবাইকে ঠেলে দেয় নিঃস্ব হওয়ার পথে, অনিশ্চিত ভবিষ্যৎ আর মানবেতর জীবনের দিকে।
ঘর বাড়ি নৌকায় তুলে নিয়ে এখন একদিকে রওনা করছি, মনে করেন সে জায়গায় এখন কতদিন থাকবো না থাকবো সেটা এখন বলতে পারি না। এখন ফিরে আবার মনে করেন ভাঙনি লাগতে পারে, নাও লাগতে পারে। আমাদের কোনো ঠাঁই নাই। আমাদের চর এলাকার মানুষ, আমরা খুব অশান্তিতে বসবাস করতেছি। আমার তো কোনো এখন চলার মতো কোনো তৌফিক নাই। এখন কোন দিকে যাব, হয়তো এক জায়গায় আমরা ঠিকানা রাখছি, এখন সেদিকে এখন ঠাঁই হবে কি না হবে এটা বলতে পারি না। এক জায়গায় বাসা ভাড়া থাকা লাগবো, হয়তো জায়গা জমি একটু ভাড়া করে থাকা লাগবো।
বিগত ৩ দশকের গড় হিসাবে যমুনার প্রায় ৭৫% চর ১ থেকে ৯ বছরের মধ্যে বিলীন হচ্ছে নদী ভাঙনের কারণে। ১৮ বছর বা তার বেশি সময় পর্যন্ত টিকে থাকছে মাত্র ১০ ভাগ চর। ফলে ভাঙা ঘরদোর, ভাঙা সংসারের এমন স্থানান্তর চলছে নিয়মিত বিরতিতে। নদী ভাঙন শুধু নদী পার নয়, ভাঙছে পরিবারের বাঁধনও। এক ভাই চলে যাচ্ছেন দূরে কোথাও, আর্থিক সঙ্গতি না থাকায় অন্য ভাই রয়ে যাচ্ছেন ঝুঁকি নিয়ে। ভিটে মাটি ও স্বজন হারানোর বেদনা নিয়ে চলে যাচ্ছেন যারা, সামনে তাদের অন্যত্র থিতু হওয়ার অজানা ভবিষ্যৎ।
ভিটেমাটি আঁকড়ে রয়ে গেলেন যারা, তাদের সম্বল নদী ভাঙনের সাথে পাল্লা দিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকার নিরুপায় লড়াই। ভাঙন কবলিতদের চাপা কান্না মিলেমিশে একাকার নদী ভাঙনের অনুচ্চ শব্দের সাথে। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। কারো চোখে জল, কারো বাকরুদ্ধ, বুকের মধ্যে সব হারানোর দহন। জানা আছে পূর্বপুরুষের স্মৃতিভিটায় ফেরা হবে না আর, কিন্তু জানা নেই আবার দেখা হবে কবে, কিংবা আদৌ হবে কিনা দেখা। নদী ভাঙনে বাস্তুহারা মানুষজনের বেশিরভাগই নতুন করে মাথা গোঁজার ঠাঁই সাধারণত খোঁজেন যমুনা অববাহিকার কোনো না কোনো চরে। বাস্তুহারাদের একাংশ হতদরিদ্র হয়ে শেষ পর্যন্ত ঠাঁই নেন শহরাঞ্চলের বস্তিগুলোয়। দুর্যোগ হিসেবে বন্যা বেশি গুরুত্ব পেলেও নদী ভাঙনই এদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ। স্বাধীনতা উত্তর বাংলাদেশে প্রায় ৩০০ জায়গার নদীগর্ভে বিলীন হয়েছে প্রায় ১.৭৫ লাখ হেক্টর জমি। সবচেয়ে বেশি হয়েছে যমুনা নদীর অববাহিকায়, প্রায় ১ লাখ হেক্টর। স্বাধীনতা উত্তর বাংলাদেশে নদী ভাঙনের শিকার হয়েছেন প্রায় ১ কোটি মানুষ। জলবায়ু উদ্বাস্তুর ক্রমবর্ধমান তালিকায় প্রতি বছরই যোগ হচ্ছে অর্ধলক্ষাধিক নাম। যমুনা নদীর অববাহিকার চরাঞ্চলে এমন কোনো পরিবার নেই যাদের বসতভিটা গ্রাস করেনি যমুনা। তল্পিতল্পা গুটিয়ে যমুনা পাড়ের বাসিন্দাদের এক জীবনে বারংবার নদী তরী ভাসাতে হয় নতুন গন্তব্যের খোঁজে।
ভাঙনের শিকার হওয়া মোট জমির বিপরীতে চরোৎপাদী যমুনা নদী উজান থেকে বয়ে আনা পলি জমিয়ে মোটা দাগে ১/৬ জমি ফেরত দেয় চর হিসেবে। নদীপ্রধান বাংলাদেশে সবচেয়ে বেশি চর যমুনার বুকেই। চরোৎপাদী যমুনা প্রায় ২৭৫ ছোট বড় চর গড়েছে নানা জায়গায়। নদীর নিম্নপ্রবাহ অংশে পলল জমে জমে গড়ে ওঠা বালুচর চাষযোগ্য ও বাসযোগ্য হয় পর্যায়ক্রমে। বালুর পরিমাণ কিছুটা বেশি হলেও পলি ও পানির কারণে যমুনা চরের জমিনে উর্বরতা বেশি, চাষাবাদের হার আর শস্যের ফলনও তাই বেশি। ধানসহ নানা জাতের ফসল ফলান যমুনাচরের চাষিরা। গড়ে তোলা বাড়িতে কতদিন থাকা যাবে কেউ জানে না। নদীর ভেঙে দেয়া ঘর এক জীবনে বহুবার গড়েন নদী ভাঙা মানুষজন। যমুনার চরে এসে ঠাঁই নেয়া নদী ভাঙা মানুষজনের কেউ নতুন ঘর তোলেন জমি কিনে, কেউ ভাড়ার বিনিময়ে পত্তন নেয়া জমিতে, কেউ বা খাস জমিতে। নদী ভাঙা মানুষজনের মধ্যে যারা অবস্থাপন্ন তাদের ঘরবাড়ি গড়ে দেন ঘরামি নামের কারিগর। আর্থিকভাবে অসচ্ছল যারা, নিজেদের ঘর নিজেদেরই তুলতে হয় তাদের। কেউ ঘর তুলছেন, কেউ সাজাচ্ছেন ঘরকন্যা। ভাঙনের কষ্ট ভুলে আবারও একটু একটু করে জীবন গড়ার স্বপ্ন। নতুন করে জীবন সাজানোর এ আয়োজন মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের নদীবেষ্টিত বৈষ্টমীর চরে। ভাঙন কবলিত পারুলিয়া গ্রাম থেকে প্রায় ৩ কিলোমিটার পূর্বে এই বৈষ্টমীর চর। নানা জায়গার নদী ভাঙা মানুষজন ঘর তুলেছেন এই চরে। ভাঙনপ্রবণ নদীর স্বভাব জানা আছে, পাকা বাড়ির তাই বালাই নেই কোনো।
বিরান চরে ঘরে পালা পশু পাখি আমিষ চাহিদা পূরণ ও বাড়তি আয়ের গুরুত্বপূর্ণ উৎস। চাষাবাদ, মাছ ধরা আর পশুপালনই চরবাসীদের আয়ের মূল খাত। গেরস্থ বাড়ির জাংলায় বেড়ে ওঠা শাকসবজি দেখলে বোঝা যায় যমুনার পলি ও পানির গুণেই এমন বাড়বাড়ন্ত ফলন। ঋতুভিত্তিক নানা ধরনের শাকসবজি ফলে বষ্টমীর চরে। তরকারির জন্য শাকসবজি, ভাতের জন্য ধান, আমিষের জন্য মাছ মাংস কিংবা চুলার জন্য জ্বালানি, এসবের যোগান এখানকার বাসিন্দারা আসলে পান যমুনার দানেই। নদীবেষ্টিত এই চরে রান্নার জন্য চিরাচরিত মাটির চুলাই ভরসা। চরে পানীয় জলের চাহিদা মেটায় চাপকল। কোনো কোনো চাপকল ভাঙন কবলিত গ্রাম থেকে তুলে এনে বসানো। যমুনাচরের বেশিরভাগ বাসিন্দা কৃষিকাজের সাথে যুক্ত থাকায় ঘরগেরস্থালির দৈনন্দিন কর্মকাণ্ড চলে ক্ষেতের ঋতুভিত্তিক ফসল নিয়ে। বাদাম চরের অন্যতম প্রধান ফসল। ফসল হিসেবে সবচেয়ে বেশি ফলন ধানের। ধান থেকে চাল তৈরির আধাযান্ত্রিক প্রযুক্তি নদীবেষ্টিত চরেও সহজলভ্য এখন। শুধু ফসলে নয়, নদী ভাঙনের ক্ষতি যমুনা পুষিয়ে দেয় নানান উপায়ে।
চরে দরকারি নিত্যপণ্যের সবচেয়ে সহজ উৎস পাড়ার মুদি দোকান। গ্রাম জীবনের চেনা স্নিগ্ধতা আর নদী ভাঙনের রূঢ়তা, এই দুই বাস্তবতা মিলেমিশে চলে যমুনা নদী অববাহিকার চর চরান্তরে। চরাঞ্চলে থাকা স্থানীয় বাসিন্দাদের অন্যতম পেশা যমুনা নদীর মাছ ধরা। পেশাদার জেলেরা নানা ধরনের জাল দিয়ে ধরেন বড় ছোট নানা প্রজাতির সুস্বাদু মাছ। যমুনার মিঠা পানির মাছগুলো ধরা পড়ে জেলে নৌকা, জাল ও জেলেদের দারুণ মিথস্ক্রিয়ায়। পরিবেশগত নানা কারণে মাছের প্রজাতি এবং ধরা পড়া মাছের পরিমাণ কমলেও বাঘা আইড়, রুই, চিতল ও বোয়ালসহ অতুলনীয় স্বাদের রকমারি মাছ এখনও কম বেশি যোগান দিচ্ছে যমুনা। সাংবৎসরিক বন্যা আর নদী ভাঙনের ভোগান্তিটুকু বাদ দিলে দানের বেলায় যমুনা পিছিয়ে নেই কারও চেয়ে। উপযুক্ত মাটি, জলসেচের সুবিধা, অনুকূল আবহাওয়া আর চাষিদের সযত্ন পরিচর্যার গুণে ভুট্টা, ধান, গম, বাদাম, মরিচ, মিষ্টি আলু, ডাল, পেঁয়াজ, রসুন ও শাকসবজি সহ প্রায় ১৫ থেকে ২০ ধরনের ফসল ফলিয়ে যমুনার চরাঞ্চল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে খাদ্য চাহিদা পূরণে। চরাঞ্চলের বাথানে বাথানে গবাদি পশু পালনও আয় ও বিনিয়োগের গুরুত্বপূর্ণ ক্ষেত্র হয়ে উঠছে যমুনা বিধৌত জনপদে। বিস্তীর্ণ অববাহিকার বাঁকে বাঁকে খেয়ালি যমুনার খাত জলের আখরে যেন বিরতিহীন লিখে চলেছে ভাঙা গড়ার খেলায় এক অপরাজিত জীবনের মহাকাব্য।